মনে করো তোমাকে প্রোগ্রামিংয়ের মাধ্যমে নিচের সমস্যাগুলো সমাধান করতে বলা হলো, যেখানে প্রতিটি operation minus, plus, multiplication, division মূলত এই চারটার জন্য, এর জন্য এক পয়সা করে চার্জ হবে। এর মানে হচ্ছে সমস্যাগুলো যখন করা হবে প্রোগ্রামিংয়ের মাধ্যমে, যে অপারেশনগুলো ব্যবহার করা হবে যেমন প্লাস, মাইনাস, গুণ, ভাগ, যোগ বিয়োগ গুণ ভাগ আর কি, তো এগুলা ব্যবহার করলেই সেখানে এক পয়সা করে চার্জ করা হবে। এ হচ্ছে কন্ডিশন। তো সমস্যা একটাই আছে, জাস্ট সমস্যাগুলোর একটু রেঞ্জটা একটু বাড়ানোই আর কি। সমস্যা একটাই, কিন্তু এর রেঞ্জটা ক্রমান্বয়ে হিসেবে বাড়ানো। তো প্রথম সমস্যাটা হচ্ছে এক থেকে শুরু করে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর যোগ করতে হবে। এখানে আমার লেখার কিছু মিস্টেক আছে, এটা হবে না আর কি, যে কিছু শর্তটা আসলে পরেই মেনশন করা আছে, কিন্তু এখানে মিস্টেকলি লিখে ফেলছি, my bad. So এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো যোগ করতে হবে, এবং যোগ করার কারণে যোগ বিয়োগ গুণ ভাগ যা করব তার জন্য আমাকে এক পয়সা করে চার্জ করবে। এ হচ্ছে আমার কন্ডিশন এবং আমার সমস্যা। তো এ হচ্ছে প্রথম সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে শর্ত একই থাকবে, কিন্তু এবার এক থেকে এক লক্ষ পর্যন্ত বের করতে হবে, মানে এক থেকে এক লক্ষ পর্যন্ত যোগ করে যা যোগফল হবে সেটা বের করতে হবে। সেকেন্ডলি একই একই রকম শর্ত থাকবে, কিন্তু এক লক্ষের পরিবর্তে এটা এক কোটিতে যাবে। সিম্পল। তো এখানে আরও একটা কিছু কথা বলতেছে যে এখন এখন তোমার কাজ হচ্ছে এই সমস্যাগুলো সব থেকে কম খরচে এবং কম সময়ে সমাধান করতে হবে, অর্থাৎ তোমাকে যোগফল বের করতে হবে। তো তোমরা যদি প্রোগ্রামিং পারো তো তোমাদের খুব বেশি সমস্যা হওয়ার কথা না। কেন? কারণ তুমি যদি বেসিক প্রোগ্রামিং বোঝো তাহলে তোমার এখানে অলরেডি মাথায় চলে আসছে যে সমস্যাটা লুপ দিয়ে সমাধান করতে হবে, সেটা হোয়াইল লুপ হোক বা ফর লুপ, যে কোনো একটা হইলেই হচ্ছে। তো কীরকম হবে, প্রথমে আমি লুপটা ওয়ান থেকে শুরু করব, দেন এক এক করে বাড়াবো এবং যে একশো পর্যন্ত বা এক লক্ষ বা এক কোটি পর্যন্ত আমার লুপটা বারবার রান হবে, এক এক করে বাড়বে এবং প্রত্যেকবার এই লুপটা একটা সামের ভিতরে স্টোর করে রাখবো এবং যোগ করব, প্রত্যেকবার আয়ের মানগুলো প্রত্যেকবার যোগ করব, এভাবেই চলতে থাকবে। সিম্পল। সো এখানে যেহেতু তিনটা প্রবলেম আছে, প্রবলেমগুলা তুমি একটু বুদ্ধিমান এবং তুমি একটু ভাবলে, ভাবার পরে দেখলে যে যেহেতু এখানে সবগুলাই সিমিলার, জাস্ট একটা শর্তগুলো সব কিছু একই রকম, সব কোনো পরিবর্তন নাই, শুধু একটা জিনিস পরিবর্তন হবে, সেটা হচ্ছে আমার শেষ সংখ্যা বা আমার যত পর্যন্ত যাবে। সেক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে এক হাজার, সরি একশো, আর দ্বিতীয়টার দ্বিতীয়র ক্ষেত্রে এক লক্ষ, তিন নম্বরের ক্ষেত্রে এক কোটি। তো সেক্ষেত্রে তুমি একটা ফাংশন বের করতে পারো, সাম ফাংশন, যেটা জাস্ট লাস্টের যে সংখ্যাটা নিবে এবং সেই সংখ্যা পর্যন্ত যোগফল করবে, করে সেটারে ডাইনামিক্যালি আপনার তোমার রেজাল্টগুলো দিয়ে দেবে। Simple, very much simple. So possible সমস্যাগুলো কেমন হইতে পারে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমার সমাধান অনেকটা সেক্ষেত্রে সমাধানটা অনেকটা এরকম হবে যে উপরে যে কোডটুকু এইটুকু। ওকে, সো এই হচ্ছে কাজ। আমি জাস্ট একটা এখানে সিম্পল সাম নিয়েছি, সাম নেওয়ার কারণে এন নাম্বার পর্যন্ত নিয়েছি, এটা নাম্বার রিটার্ন করে, এটা টাইপ স্ক্রিপ্টে লেখা, এটা যে কোনো ল্যাঙ্গুয়েজে লেখা যাইতে পারে, কোনো সমস্যা নাই। ওকে, সো এটা কোনো বিষয় না। সো এটা যে কোনো ল্যাঙ্গুয়েজ হইতে পারে, পাইথন হইতে পারে, জাভা হইতে পারে, সি প্লাস প্লাস, বাট মূলত মূলত এখানে আমার টপিকটা কোড লেভেলে না, টপিকটা অন্য লেভেলে, একটু পরে বোঝা যাবে। সো জাস্ট সিম্পল এটা করছি, এক থেকে লুপ চালাইছি এন পর্যন্ত, এন পর্যন্ত এক থেকে, যেহেতু আমার আর এখানে যে প্রত্যেকবার আমার যা হবে সেটারে আমি এর ভিতরে রেজাল্টটা স্টোর করছি এবং লাস্টে রিটার্ন করছি। করার পর যখন আমার প্রয়োজন হবে আমি এইভাবে সিম্পল একটা ফাংশন কল করব এবং এই ভ্যালুটা দিয়ে দিব। Simple as simple, very simple. Okay, আচ্ছা এই হচ্ছে আমার বিষয়গুলা। তো আমি একটু কোডটারে রান করি। তো কোডটা যদি রান করতে হয়, আমি সরি কোডটা যদি আমি রান করি, ওকে টিএসএক্স, সো এখানে আমার প্রথম এক্সিকিউশন টাইম আসছে zero point zero two, one point three five, মানে প্রথমটা হচ্ছে একশোর জন্য, এটা দ্বিতীয়টা এক এক লক্ষর জন্য, আর তিন নাম্বারটা হচ্ছে এক কোটির জন্য। ওকে, সেটা মাথায় থাকুক। সো এবার একটু হিসাবে দেখে আসি। হিসাবে দেখে আসতে বলতে কি আমাদের যে হিসাবটা আছে সলিউশনে দেখে আসি। সো সমাধান খুবই সিম্পল, এটা দুইভাবে সমাধান করা যেতে পারে। প্রথমে যেটা প্রোগ্রামিং আছে সেটা দেখাইছি। তো এটা কিভাবে হইতে পারে, এটা একদম সহজ হিসাব, আসলে ক্যালকুলেশনটা করে ফেলে এখানে, ঠিক আছে। তো এখানে জাস্ট যে এক থেকে একটা পর্যন্ত লুপ স্টোর করবো, সিম্পল করতেছি। তো এখানে জাস্ট খরচের ক্যালকুলেশনটা এখানে দিয়ে আছে এই জায়গাটায়। এবার খরচের হিসাবটা ধরি, আপাতত সময় সব কিছুই আছে। তো আনুমানিক একশোর জন্য দুই টাকা এবং এক লক্ষর জন্য দুই হাজার টাকা এবং এক কোটির জন্য প্রায় দুই লক্ষ টাকা আমার খরচ হবে, মানে আমার কন্ডিশন যে দিয়েছিল সেই কন্ডিশন অনুযায়ী। ওকে, সো এটা তো, আর এটা হচ্ছে এখানে আর একটা কথা বলছে যে সোজা হিসাবে শেষ সংখ্যা যত বাড়বে খরচের পরিমাণ তত বৃদ্ধি পাবে। তো বিষয়টা খুবই কঠিন মানে ইয়ে জিনিস, মানে কনসার্ন হওয়ার জিনিস। তো এই জিনিসটারে আমাকে রিডিউস করতে হবে। তো রিডিউস করতে হলে একটা জিনিস আছে, যারা তোমরা যারা ক্লাস নাইনে ক্লাস নাইন টেনে series বা ধারা নামে একটা অধ্যায় পড়ছো, সে সেখানকে একটা কনসেপ্টের বা একটা সূত্র বা একটা থিওরির সাহায্য নিলে এটারে একেবারে কয়েক পয়সায় নিয়ে নামিয়ে আনা যাবে সে যে কোনো সংখ্যার জন্য। সূত্রটা কেমন? এটা হচ্ছে এই যে এটা ডাইরেক্ট দেখা যাচ্ছে যে এখানে এই যে একটি সমান্তর ধারার জন্য সূত্র আছে আর কি, N by two two A plus N minus one into D. এটার মাধ্যমে এটারে কনস্ট্যান্ট টাইমে বা দুই থেকে তিন পয়সার মাধ্যমে আমাকে এই পুরা ক্যালকুলেশন, সেটা একশোর জন্য হোক, এক লক্ষ হোক, এক এক কোটি হোক বা দশ কোটি হোক, সব জন্য খরচ কমবে, প্লাস আমার যে এক্সিকিউশন যে টাইমটা আছে এটাও কমে যাবে। ওকে, এটা একেবারে কনস্ট্যান্টলি মানে একেবারে ডিক্রিজ মানে সেই হারে নেমে যাবে। তো আমি সেটা দেখাই, সেটা হচ্ছে এখানে এর ভিতরে আছে math. ওকে, সো এখানে জাস্ট এখানে করা আছে যে এই যে সূত্রটা আছে সব কিছু এখানে এটা আরও ছোট করা যাবে কিছু ক্যালকুলেশন করলেই। আমি জাস্ট ডাইরেক্টলি সব কিছু বসায় দিয়েছি এর ভিতরে এবং রেজাল্ট আসবে। এবং এটারে জাস্ট math এখানে দেওয়া আছে, math টু, এই টুর মাধ্যমে মূলত এই যে ক্যালকুলেশনগুলো করে এটা সিম্পল ক্যালকুলেশন নিয়ে আসা হয়েছে, মানে এর অপারেশনগুলো আরও কমানো হয়েছে। ওকে, সো এটা যদি আমি রান করি, সাপোজ টিএসএক্স, এখানে জাস্ট দেখলে বোঝা যাবে, এখানে একটু জাস্ট দেখো, দেখলে বুঝতে পারবা। এখানে এই যে এখানে প্রথমটার জন্য হয়েছে zero point two milli second, এখানে almost zero point two milli সেকেন্ডই হয়েছে, টু ধরা যায় জিরো পয়েন্ট টু, বাট এক লক্ষর জন্য এখানে জাস্ট দেখো কি হয়েছে zero point zero zero one three milli second, যেটা এর ধারে কাছেও নাই। এটা one point three one point three five milli seconds বা ওয়ান মিলি সেকেন্ডই ধরা যায়, কিন্তু এখানে zero point zero zero one মানে প্রায় এক মিলি সেকেন্ডের এক একশো ভাগের এক ভাগ সেকেন্ড সে ইউজ করতেছে। ঠিক এক কোটির ক্ষেত্রে তো বিষয়টা আরও অধিক লেভেলে চলে গেছে। কীরকম? এখানে এক কোটির জন্য সময় লাগছে প্রায় টেন মিলি সেকেন্ডস, আর এখানে zero point zero zero one five. এক লক্ষর জন্য সামান্য একটু বেশি, মানে এক এক কোটির জন্য এক এক লক্ষ হিসাব পর্যন্ত হিসাব করতে যা লাগবে তার থেকে সামান্য একটু বেশি সময় লাগছে। ওকে, সো বিষয়টা আসলেই যেটা বললাম আর কি, কোথায় দশ মিলি সেকেন্ড আর কোথায় zero point one five zero zero one five milli seconds. Okay, so এখানে আবার ক্যালকুলেশন হিসাবটা করা দরকার। সলিউশনটা কই, সো গণিতের ক্ষেত্রে যে সূত্রটাকে যখন আগে বললাম নবম দশম শ্রেণীর সুন্দরভাবে আছে, math সামের ক্ষেত্রে এটা করা হয়েছে। এখানে জাস্ট আমি ক্যালকুলেশনটা দেখি, ক্যালকুলেশনটা তো এখানে বলছে একটু কমানো যেতে পারে। এখানে ক্যালকুলেশন হচ্ছে, জাস্ট এখানে খেয়াল করুন এখানে অপারেশন কয়টা হচ্ছে। আমি যদি এটা প্রথমটা যেটা ছিল math সাম, এটা হচ্ছে একটা অপারেশন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে ছয় পয়সা প্রতি অপারেশনের জন্য এক পয়সা, ছয় পয়সা। তো এটা যদি আরেকটু অপটিমাইজ করা যায় সেক্ষেত্রে খরচ হবে একটা, দুইটা, আমার দুই পয়সা, দুই থেকে তিন পয়সা আমার খরচ হচ্ছে। আবার এইটা, এই পয়সাটা সেটা এক লক্ষর জন্যও সেই দুই পয়সা, দশ লক্ষের জন্য সেই দুই পয়সা, বা যদি এক কোটি দশ কোটি হয় তার জন্য সেই দুই পয়সা। সো মূলত এটাই হচ্ছে গণিতের ক্ষমতা। প্রোগ্রামিংয়ে যারা বলে যে গণিতটা কোথায় কাজে লাগে, কিভাবে কাজে লাগে, তো এটাই হচ্ছে মূল বিষয়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি গণিত শিখবা নাকি শিখবা না, নাকি শুধু প্রোগ্রামিংয়ের মাধ্যমে সব কিছু করবা, সেটা তোমার সিদ্ধান্ত তোমার।